আঙ্কেল, আপনার তো নিশ্চয়ই এতদিন চলতে ফিরতে একটু কষ্ট হয়েছে।
জি।
আ- আচ্ছা, Impact Initiative এর আহ, উদ্যোগে এই চমৎকার আপনার চলার বাহনটি পেয়ে আ, আপনার অনুভূতিটুকু যদি একটু সংক্ষেপে ব্যক্ত করতেন।
আসসালামু আলাইকুম। এতে খুব ভালো লাগছে আমার কাছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। আমি হাঁটতে পারতেছি না, বুঝছেন, মসজিদে যেতে পারছি না। হ্যাঁ।
আঙ্কেল, লাঠি পেয়ে ভালো লাগতেছে? চলার একটা সাথী হলো, তাই না? একটু সবাই হাসেন, খুশি সবাই? লাঠি পেয়ে ভালো লাগতেছে? সম্মানিত দর্শক, আহ, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি আহ, মুলাদীর আলতাফ মাহমুদ অডিটোরিয়াম থেকে। আহ, আজকে আমি একটি চমৎকার উদ্যোগের সাক্ষী হচ্ছি। আহ, আপনারা আহ, দেখতে পাচ্ছেন যে এখানে আহ, বেশ কিছু হুইল চেয়ার এবং কিছু ওয়াকিং স্টিক বিতরণ করা হচ্ছে। আহ, এটা মূলত আহ, আহ, বরিশালের আহ, স্বনামধন্য অর্গানাইজেশন Impact Initiative এবং মা ইন্টারন্যাশনালের আহ, উদ্যোগে, যৌথ প্রযোজনায়, যৌথ উদ্যোগে এই চমৎকার আয়োজনটি করা হয়েছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা চলতে অসচ্ছল, যাদেরকে চলাফেরায় আহ, ভোগান্তি পোহাইতে হয়, যাদেরকে চলাফেরার সময় কারো না কারো হেল্প নিতে হয়, তাদেরকে একটি স্বাবলম্বী করার জন্য, তাদের চলাফেরাটা একটু মসৃণ করার জন্য, চলাফেরাটা একটু সহজ করার জন্য আহ, এই মা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং Impact Initiative এর পক্ষ থেকে এই চমৎকার আয়োজনটি করা হচ্ছে। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমি আহ, দু একজনের একটু অনুভূতি জানার চেষ্টা করব, আহ, যারা এই চমৎকার চলার সাথীকে পেয়ে তাদের অনুভূতিটুকু কেমন সেটা একটু জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি? আচ্ছা, তুমি এতদিন তো তোমার চলতে ফিরতে একটু অসুবিধা হয়েছে, তো আহ, এই আজকের তোমার এই চলার সাথীকে পেয়ে তোমার কেমন ফিল হচ্ছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে? আচ্ছা, আপনার তো নিশ্চয়ই এতদিন চলতে ফিরতে একটু কষ্ট হয়েছে।
জি।
আ- আচ্ছা, Impact Initiative এর আহ, উদ্যোগে এই চমৎকার আপনার চলার বাহনটি পেয়ে আ, আপনার অনুভূতিটুকু যদি একটু সংক্ষেপে ব্যক্ত করতেন।
আসসালামু আলাইকুম। এতে খুব ভালো লাগছে আমার কাছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। আমি হাঁটতে পারতেছি না, বুঝছেন, মসজিদে যেতে পারছি না। হ্যাঁ।
আচ্ছা, এতদিন আপনার মসজিদে যেতে কষ্ট হয়েছে, এখন এই আপনার আহ, চলার যে একটা সাথী পেলেন, একটা বাহন পেলেন, এটার মাধ্যমে আপনি মসজিদে নামাজ পড়তে যাওয়াটা সহজ হবে বলে আপনি মনে করেন, তাই তো?
সহজ হবে আমার। হ্যাঁ, বাড়ির রাস্তা আছে, ওখান দিয়ে আমি মসজিদে সহজ হবে।
আচ্ছা, ইনশাল্লাহ এই যে বলছি না, আমার দিন ইনশাল্লাহ আগের চেয়ে অনেক উম, ভালো লাগে। আমি মসজিদে আমারে আমার ওয়াইফে মসজিদে দিয়ে হে আবার মসজিদের লোক গেলে গিয়ে আবার আমারে আনে ইনশাল্লাহ। কথা বলছেন, এই আমার বাড়ির দরজাই মসজিদ, এই আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন আমার একটু ভালো লাগে আর কি।
আহ, সম্মানিত দর্শক, আহ, আপনারা দেখলেন আহ, যে মানুষগুলোর আগে মসজিদে যেতে কষ্ট হতো, যে মানুষগুলোর আগে চলার সাথে ছিল না, চলতে ফিরতে কষ্ট হতো, সেই মানুষগুলো আজকে এই গাড়িটিকে একটি চলার সাথী হিসেবে পেয়েছে, চলার বাহন হিসেবে পেয়েছে। এই মানুষগুলো আহ, এই গাড়ির মাধ্যমে মসজিদে যেতে পারবে, তার দৈনন্দিন কাজ করতে পারবে, তার পথ চলাটাকে একটু সহজ হবে বলে আমি মনে করি। সম্মানিত
গাড়িটা পায়ে আমার একটু ভালো লাগছে, চলাফেরা করতে ভালো লাগবো এই।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনতে পাইলেন আহ, যে এখান থেকে এখানে এই মুহূর্তে আমরা যে কয়জনকে আহ, গাড়ি দিয়েছি, হুইল চেয়ারটি দিয়েছি, তাদের আহ, চমৎকার কিছু অনুভূতি ব্যক্ত করেছে। আমরা শুধু এই এখানে যে আহ, সাত আট জনকে দিয়েছি বিষয়টা এমন না, গতকালকে বরিশালে প্রায় পঁয়ত্রিশ জনকে দেওয়া হয়েছে, এখানে আজকে আহ, প্রায় পনেরো ষোলো জনকে দেওয়া হবে। তো ইম্প্যাক্ট ইনিশিয়েটিভের উদ্যোগে আহ, চমৎকার এই কার্যক্রম অব্যাহত থাকবে। শুধু এই হুইল চেয়ারই না, এখানে আরো অসংখ্য ওয়াকিং স্টিক রয়েছে, স্মার্ট স্টিক গুলো রয়েছে, আহ, যেগুলো আহ, যাদের চলতে একটু অক্ষম, যাদের চলতে অসুবিধা হচ্ছে, তাদের চলার পথ চলাটা একটু সহজ হবে। এই লাঠিগুলো তাদের সঙ্গী হিসেবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। সম্মানিত দর্শক, যাদের আল্লাহ সক্ষমতা দিয়েছে, যাদেরকে আল্লাহ ধন দিয়েছে, অর্থ দিয়েছে, তারা এরকম চমৎকার মানবিক কাজের সাথে জড়িত থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আহ মুলাদী থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।